সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি এখন তোমাদের বইয়ের দুইশো আট পৃষ্ঠার অনুশীলনীর দুই নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে দেখো বলতেছে যে চিত্রে সড়কে ব্যবহৃত প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তুর ক্ষেত্রফল এক হাজার দুইশো ছাপ্পান্ন দশমিক সিক্স ফোর বর্গ সেন্টিমিটার এবং হেলানো তলের দৈর্ঘ্য ছাব্বিশ সেন্টিমিটার। তো আমাদের দুইটা সমাধান করতে হবে। ঘনবস্তুটির বক্রতল রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে এক টাকা পঞ্চাশ পয়সা খরচ হলে মোট কত টাকা খরচ হবে, ঠিক আছে? আর ঘনবস্তুটিতে কতটুকু প্লাস্টিক আছে, ঠিক আছে? তো তোমরা ছবিটা দেখলে দেখতে পাচ্ছ যে এই ঘনবস্তুটা কি আকৃতির, কোন আকৃতির, ঠিক আছে? তো আমাদের এই সূত্রটা যেটা আমরা ইউজ করবো সেটা কি হবে, কোন আকৃতির ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা এটা সমাধান করি, ঠিক আছে? তো এটা লিখে দিতে হবে, যেহেতু না লিখলেও চলবে, তারপর লিখে দিই, যেহেতু দরকার নেই, বুঝলে চলবে, ঠিক আছে? আচ্ছা, দেওয়া আছে, লেখো, দেওয়া আছে, দেওয়া আছে, একবারে লিখে দিলাম। হ্যাঁ, কোন আকৃতি এখানে লিখে দিই, তাহলে আর কনফিউশন হবে না। কোন আকৃতির প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তুর ক্ষেত্রফল কি দেওয়া আছে, এক হাজার দুইশো ছাপ্পান্ন দশমিক সিক্স ফোর বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? শুধু যা আছে এটা লিখলাম। এই যে চিত্রটা দেখে কিন্তু কোন আকৃতিটা লিখছি, কারণ আমরা কোন আকৃতির সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? আচ্ছা, আর কি দেওয়া আছে, হেলানো তল, ঠিক আছে? তো আমরা এখন ধরবো, ধরি হেলানো তল এল ইকুয়াল টু কত, টোয়েন্টি সিক্স সেন্টিমিটার, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা অবশ্যই ব্যাসার্ধ বের করতে হবে, যেহেতু ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার, তো আমাদের কিন্তু ব্যাসার্ধটা নেই, এই জন্য আমরা ধরে নেবো, ঠিক আছে? ঘনবস্তুর ঘন বস্তুর ব্যাসার্ধ সমান সমান আর একক, ঠিক আছে? তো আমরা কি জানি, আমরা জানি, লিখে দিই, আমরা জানি কোন আকৃতি ঘনবস্তুর ক্ষেত্রফল কি পাই আর স্কয়ার, ঠিক আছে? কোন আকৃতি, কোন আকৃতি ঘন বস্তুর ক্ষেত্রফল সমান সমান কত? পাই আর স্কয়ার। এখন দেখো প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে আমাদের ক্ষেত্রফলটা দেওয়া আছে না এত, ঠিক আছে? তার মানে আমরা লিখতে পারি pi r square equal to এইটা এক হাজার দুইশো ছাপ্পান্ন পয়েন্ট সিক্স ফোর, ঠিক আছে? এইটা তোমাদের বইতে একশো চুরাশি পৃষ্ঠায় সূত্রটা দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, বা এখান থেকে দেখো আমরা আর স্কয়ার ইকুয়াল টু লিখতে পারি না ওয়ান টু ফাইভ সিক্স দশমিক six four divided by pi. অতএব আচ্ছা বা লিখে দিই, বা আর ইকুয়াল টু কত লিখতে পারি আমরা? এটার উপরে রুট ওভার হবে, যে মানটা পাবো আমরা সেটার ভিতরে যদি রুট করি তাহলে আমরা পেয়ে যাবো। দেখো আমি একবার বসাই দিয়েছি ওয়ান টু ফাইভ সিক্স দশমিক six four divided by pi. তো পায়ের মানটা কত? পায়ের মান হচ্ছে থ্রি দশমিক ওয়ান ফোর ওয়ান সিক্স প্রায়, ঠিক আছে? আমরা জানি পাই ইকুয়াল টু, এখানে লিখে দিতে পারবো pi equal to three point one four one six, এখানে ব্র্যাকেটে তোমরা লিখে দিও, না লিখলেও চলবে, সবাই জানে, তোমাদের বইতেও দেওয়া আছে। অতএব আর ইকুয়াল টু আমরা কত পাবো দেখো ক্যালকুলেশন করে ফেলাই। প্রথমে কথা হচ্ছে one two five six point six four ভাগ three point one four one six equal to কথা হচ্ছে চারশো। চারশোকে যদি আমরা বর্গ করি তাহলে কত পাবো? এখানে বাই দিয়ে আর এক লাইন হবে, তার মানে চারশোকে রুট ওভার করলে আমরা অতএব আর ইকুয়াল টু কুড়ি পেলাম। তার মানে ঘনবস্তুটির ব্যাসার্ধ পেয়েছি আমরা এত সেন্টিমিটার, কুড়ি সেন্টিমিটার, ঠিক আছে? এখন আমরা কি বলতেছে দেখো কেন, ঘনবস্তুর বক্রতল রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে এক টাকা পঞ্চাশ পয়সা খরচ হলে মোট কত খরচ হবে? এটা বের করার জন্য আমাদের এই যে ঘনবস্তুর বক্রতলের ক্ষেত্রফল বের করা লাগবে, ঠিক আছে? তো এখন পরের অংশ আমি এখানে করতেছি, আমরা জানি আমরা জানি ঘনবস্তুর বক্রতলের ক্ষেত্রফল সমান সমান পাই আর এল, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা এই মানগুলো যদি বসাই দিই তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। এখানে পায়ের মান কত? Three point one four one six গুণ আর এর মান কিন্তু আমরা টোয়েন্টি পেয়ে গেছি, আর এল এর মান তো আমাদের দেওয়া আছে, তাই না? এল এর মান কত দেওয়া আছে? টোয়েন্টি সিক্স সেন্টিমিটার, ঠিক আছে? টোয়েন্টি সিক্স, ঠিক আছে, টোয়েন্টি সিক্স। এখন এই তিনটা আমরা গুণ করলে কি পাবো? ঘনবস্তুর বক্রতলের ক্ষেত্রফল পেয়ে যাবো। দেখো কি পাচ্ছি, এখানে আছে আমাদের টোয়েন্টি গুণ টোয়েন্টি সিক্স গুণ three point one four one six equal to one দশমিক সিক্স কারেকশন ষোলোশো তেত্রিশ দশমিক সিক্স থ্রি টু এটা বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখন বলতেছে প্রতি বর্গ সেন্টিমিটার দেড় টাকা খরচ হয়, তাহলে এত বর্গ সেন্টিমিটারে কত, বর্গ সেন্টিমিটার কত খরচ হবে? তাহলে লিখতে পারি না এক বর্গ মিটার, প্রতি বর্গ সেন্টিমিটার মানে কি এক বর্গ সেন্টিমিটারে, সেমিতে লিখে দিলাম, সেমিতে সেন্টিমিটারে এক বর্গ সেন্টিমিটারে খরচ হয় হয় এক বর্গ সেন্টিমিটারে খরচ হয় কয় টাকা? ওয়ান পয়েন্ট ফাইভ জিরো টাকা, ঠিক আছে। এখানে রয়কে দিলাম, ঠিক আছে। সেন্টিমিটারে খরচ হয় এত টাকা, অতএব এত বর্গ মিটারে বর্গ সেন্টিমিটার কত খরচ হবে? নিশ্চয়ই গুণ হবে, ঠিক আছে। সিক্স থ্রি টু এত বর্গ সেন্টিমিটারে খরচ হয় ওয়ান পয়েন্ট ফাইভ জিরো গুণ ষোলোশো তেত্রিশ point six three two equal to কত পাচ্ছি দেখো, গুণ one point five zero equal to দেখো আমরা দুই হাজার চারশো পঞ্চাশ টাকা পয়েন্ট ফোর ফোর এইট এত টাকা, এটা প্রায় লিখে দেবো, ঠিক আছে। অতএব আমাদের ক নম্বরের উত্তর কি, এক এক নম্বরের উত্তর কি, মোট চব্বিশশো পঞ্চাশ পয়েন্ট ফোর ফোর এইট, প্রায় প্রায় মানে কি কাছাকাছি একটু কম বেশি হতে পারে, ঠিক আছে। মোট এত টাকা খরচ হবে, এত টাকা খরচ হবে। এখন আমরা দুই নম্বরটার সমাধান করব, এটা মুছে দিই, ঠিক আছে। বস্তুটিতে কতটুকু প্লাস্টিক আছে, তার মানে যে প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তু যেটা সড়কে ব্যবহার হয়, এই পুরোটা আয়তন কিন্তু আমাদের বের করা লাগবে, তাছাড়া কিন্তু আমরা বলতে পারবো না যে কতটুকু প্লাস্টিক আছে, ঠিক আছে। তো এখন আমরা আয়তনের সূত্র কি জানি, ঘনবস্তুর কোনো কোন আকৃতির ঘনবস্তুর আয়তন সমান সমান আমরা জানি কি one by three pi R square H, ঠিক আছে। এইখানে দেখো আমাদের কোথাও কিন্তু এইচ কিন্তু নাই, ঠিক আছে। এইচ আমরা এখন বের করবো, ঠিক আছে। এই সূত্রটা আমাদের কাজে লাগবে, এই জন্য আমরা কি করবো, এই যে এইচটার মান আমরা বের করে নিয়ে আসবো, তারপরে আমরা এটা লিখবো, লেখার পরে কিন্তু আমরা পুরো আয়তনটা বের করতে পারবো। তো আমরা কি জানি, এই জন্য আমরা এইচটা আগে লিখবো, ঠিক এইচের মানটা বের করবো, ঠিক আছে। তো আবার এখন দুই নম্বরটা সমাধান করবো, ঠিক আছে। আমরা জানি আমরা জানি হেলানো তল, হেলানো তল L equal to root over H square plus আর এর হোল স্কয়ার, ঠিক আছে। আচ্ছা, এটা কোথা থেকে পেলাম? এটা কিন্তু আমি তোমাদেরকে আগে শিখিয়েছি, যেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এই যে অতিভুজ, ঠিক আছে, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এখানে ভূমি আছে আর স্কয়ার আর লম্ব আছে এইচ স্কয়ার। তো তার মানে আমরা কি অতিভুজ আর I equal to কি লিখতে পারি? রুট ওভার দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে কিন্তু আমরা সূত্রটা পেয়েছি। আবার আমি এখানে লিখে দিচ্ছি কি, সেটা হচ্ছে I square equal to H square plus R square. এটা অতিভুজ, এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে উচ্চতা, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা সরি এটা এল, তো এল সমান সমান আমরা কি লিখতে পারি? এল সমান আমরা root over H square plus R square. এখন দেখো এখান থেকে আমরা মানটা বের করবো। এখানে আমরা এই যে হেলানো তল আমাদের এল এর মান কত দেওয়া আছে? টোয়েন্টি সিক্স দেওয়া আছে, ঠিক আছে। টোয়েন্টি সিক্স ইকুয়াল টু এখানে এইচ এর কোনো মান আমাদের দেওয়া নেই, তো root over H square plus R এর মান কত দেওয়া আছে? আর এর মান আমরা পেয়েছি, দেওয়া ছিল না, পেয়েছি আছে টোয়েন্টি এর হোল স্কয়ার হবে। অতএব আমরা এখন বর্গ করা লাগবে, ঠিক আছে, যেহেতু রুট রুটটা আমাদের ভ্যানিশ করা লাগবে, তো আমরা বর্গ করবো। বর্গ করলে কত পাবো? ছাব্বিশ গুণ ছাব্বিশ, ঠিক আছে, তার মানে ছাব্বিশ ইন্টু ছাব্বিশ ইকুয়াল টু আমরা পাচ্ছি ছয়শো ছিয়াত্তর ইকুয়াল টু এখানে রুটটা উঠে যাবে, উঠে যাবে কি কি থাকতেছে? এইচ স্কয়ার প্লাস কুড়ি গুণ কুড়ি, তার মানে হচ্ছে চারশো। এখানে লিখে দেবা উভয় পক্ষকে বর্গ করে পাই, ঠিক আছে, উভয় পক্ষকে বর্গ করে পাই। এখন দেখো আমি এইচটা এপাশে নিয়ে আসি, বা এটা বা হবে, বা এইচ স্কয়ার ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এইচটা আমি ওইখানে আমরা এই যে ছয়শো ছিয়াত্তর মাইনাস চারশো, দেখো ষাট চেঞ্জ করলে কিন্তু এমন হয়। অতএব এইচ ইকুয়াল টু কী করতে পারি? এটা রুট হবে, এটা বিয়োগ করলে কত হবে? তার রুট করলে পেয়ে যাচ্ছি আমরা, তার মানে হচ্ছে টু সেভেন সিক্স, এটা হচ্ছে রুট করলে আমরা যেটা যেটা পাবো সেটা হচ্ছে এইচ এর মান। তো এখন আমাদের আর এর মানটা আমরা মনে রাখি, ঠিক আছে, এটা একটু আলাদা করে রাখি। এটা যদি এখন ইকুয়াল টু কত পাবো? দেখো দুশো ছিয়াত্তরে আমরা রুট করবো, root over two seven six equal to কত পাচ্ছি আমরা? ষোলো পয়েন্ট সিক্স ওয়ান থ্রি। এখানে প্রায় লিখে দিলাম কারণ আরও অনেক আছে, ঠিক আছে, তো অ্যান্সার আমরা প্রায় লিখে দেবো, ঠিক আছে। তার মানে আমরা এইচটা পেয়ে গেছি। এখন আমরা কি বের করবো? এই যে ঘনবস্তুর কতটুকু প্লাস্টিক আছে এটার জন্য আমরা ঘনবস্তুর আয়তনের সূত্রটা লিখবো, ঠিক আছে। আমরা কি জানি কোন আকৃতির ঘনবস্তুর আয়তন সমান, এখানে লিখে দিই কোন আকৃতির ঘনবস্তুর আয়তন, এখানে লিখে দিলাম, তোমরা এক লাইনে লিখবে, আমি জায়গা নেই বলে এখানে লিখে দিচ্ছি, আয়তন equal to one by three pi R square H. এই দেখো এইচটা আমরা বের করে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করলে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবো। ওয়ান বাই থ্রি পাই, পার মান কত? Three point one four one six, আর আর স্কয়ার মানে কত? আর এর মান হচ্ছে টোয়েন্টি এর হোল স্কয়ার, ঠিক আছে। আর এইচ কত পেলাম আমরা? গুণ ষোলো দশমিক সিক্স ওয়ান থ্রি, আমরা কিন্তু তিন সংখ্যা নিয়েছি, ঠিক আছে। এখন আমরা সবগুলো গুণ করে তিন দিয়ে ভাগ করবো, ঠিক আছে। দেখো ডিরেক্টলি করে দিচ্ছি, এখানে এটা গুণ করলে চারশো হবে, কুড়ি গুণ কুড়ি তার মানে চারশো হবে, তো চারশো গুণ ষোলো দশমিক সিক্স ওয়ান থ্রি গুণ three point one four one six equal to কত পাচ্ছি আমরা? দেখো আমরা পাচ্ছি টু জিরো দশমিক এইট সেভেন সিক্স, তাহলে এখানে দশমিক হবে না, একটু কাছাকাছি লিখি, ঠিক আছে, এইট সেভেন সিক্স দশমিক five six zero three two divided by three করলে কত হবে? ভাগ থ্রি ইকুয়াল টু আমরা কত পাচ্ছি? সিক্স নাইন ফাইভ এইট দশমিক এইট ফাইভ থ্রি। এত কি? এত প্রায়, ঠিক আছে, প্রায় লিখে দিলাম। এটা একক অবশ্যই লিখে দেবে, সেটা হচ্ছে কোন আকৃতির ঘনবস্তুর আয়তন হচ্ছে কি হবে? ঘন সেন্টিমিটার, ঠিক আছে, কি হবে? ঘন সেন্টিমিটার। অতএব নির্ণয় সমাধান ঘন বস্তুটিতে ঘনবস্তুটিতে প্লাস্টিক আছে কত? এত ঘন সেন্টিমিটার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। আর যারা তোমরা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটি লাইক করবে এবং ফলো করে পাশে থাকবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।